আল্লাহ কবুল করে বললাম।
তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আমার বান্নায় পাড়ার ভাইয়েরা, ছোট্ট একটা প্রশ্ন করি, আপনারা বলুন, বর্তমান পৃথিবীতে 200 কোটি মুসলমান, এই মুসলমানের মধ্যে সব মুসলমানকে মার খায়? কথা বুঝলে বলবেন, না বুঝলে জবাব দেওয়ার দরকার নাই। 200 কোটি মুসলমানের মধ্যে সব মুসলমান মার খায় না, জেলে যায় না, জীবন দেয় না, রক্ত দেয় না, মিছিল করে না, মিটিং করে না, সমাবেশ করে না। এই পৃথিবীতে যারা চারটা কথার স্বীকৃতি দিয়েছে তারা মার খায়, জেলে যায়, জীবন দেয়, রক্ত দেয়, মিছিল করে, মিটিং করে, এমনকি দিনের এই সঠিক দাওয়াত তথ্য পৌঁছাতে গিয়ে তারা বাড়িতেও ঘুমাতে পারে না, কেউ আখ বাগানে, কাশে বাগানে। কথা কয়, এই কথা বলেন না কেন? আমার ভাইরা, এই পৃথিবীতে এদিকে তাকান, যারা চারটা কথার স্বীকৃতি দিয়েছে, কয়টা কথার? আসতে বলেন, আরো আসতে। এক নম্বর যারা বলেছে আল্লাহ আমার রব, এই পৃথিবীতে তারা বেশি বিপদ আছে। দুই নম্বর, পৃথিবীতে যারা বলেছে রসুল আমার নেতা, তারা আরো বেশি বিপদে। এই পৃথিবীর যত নেতা আছে, যারা সন্ধ্যার পরে যুবকদেরকে নিয়ে একত্রিত করে, যারা নিজেও মদ খায় আর অন্যকে মদের বোতল হাতে তুলে দেয়। দুই নম্বরে পৃথিবীতে যারা বলেছে রসুল আমার নেতা, এবার বলুন রসুল বাদে কোন নেতাকে পৃথিবীতে মানা যাবে? তাও কথা আসতে বলবেন না। আমার ভাইয়েরা, যত নেতা পৃথিবীতে আছে, যারা এখানে আছেন আওয়ামী লীগের ভাইরা, একটা মাহফিল কিন্তু অনেক দলের লোক থাকে, আমি কাউকে বাদ দেব না। আওয়ামী লীগ যারা করেন ওই ভাইদেরকে বলি, আমার ভাইরা একটু বুকে হাত দিয়ে বলেন, আপনার নেত্রী শেখ হাসিনা জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, এই গ্যারান্টি আপনি দিতে পারবেন? কথা বলেন না কেন? যারা বিএনপি করেন বুকে হাত দিয়ে বলেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জীবনে একটা মিথ্যা কথা কোথাও বলেন না, এই গ্যারান্টি কেউ দিতে পারবেন? যারা জাতীয় পার্টি করেন, মারা গিয়েছে হুসেইন মোহাম্মদ এরশাদ এক কথা দুইবার বলেন নাই, এই গ্যারান্টি কেউ দিতে পারবেন? কথা বলেন না কেন? তাহলে বোঝা গেল যত নেতা নেত্রী, যত দলের লিডার আছে, মিথ্যা এবং তাদের মধ্যে অনেক রকম অসুবিধা আছে। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নেতা যিনি সাহাবা কিরামদেরকে বলতেন, আমার সাথীরা শোনো, রাত্রেবেলায় তোমরা আমার ভিতরে যে আমলগুলো দেখতে পাও, কাজগুলি দেখতে পাও, সকাল হলে পরে ওই কাজগুলি খুলে খুলে আমার গোটা উম্মতের মাঝে তা পৌঁছায় দাও। সুবহানাল্লাহ, জোরে কয় না। আমার নেতারা যারা সন্ধ্যার পরে মদের আড্ডায় নিয়ে যুবকদেরকে ওদের হাতে মদের বোতল তুলে দেয়, হকি স্টিক তুলে দেয়, রামদাও পিস্তল হাতে তুলে দেয়, নিজের দলের লোক বানাবার জন্য, নিজের ফয়দা হাসিল করাবার জন্য। আপনার ছেলে না হয় আপনার ভাস্তে, না হয় আপনার বোনের ছেলে, না হয় আপনার প্রতিবেশী, এই সন্তানদেরকে তারা হাতিয়ার হিসাবে ব্যবহার করে ক্ষমতা টিকে থাকার জন্য। এই কথা বলে না কেন, কোথায় আসলাম? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকের যদি এই পৃথিবীতে এই লিডারকে যদি আপনি লাইক না করেন, কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে আপনার কল্লাও কাটা যেতে পারে, এমন অবস্থা পৃথিবীতে হয়েছে। তার মানে হলো পৃথিবীতে আপনি যদি স্বীকৃতি দেন আল্লাহ আমার রব, রসুল ছাড়া কোন নেতা মানি না, বিপদ আপনার একটার পর একটা আসবে। 3 নম্বর যারা বলেছে আমার জীবন ব্যবস্থা হলো ইসলাম, নাকি আমাদের জীবন ব্যবস্থা কি? কোরআন কারীম প্রমাণ করেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া আর কিছুই, কথা বলেন কিছুই। এখন আমাদের দেশে একটা অপব্যাখ্যা আছে, আপনার কষ্ট পাচ্ছেন বুঝি, রাত অনেক গভীর হয়ে গেছে, আমি প্রোগ্রাম শেষে আমি চলে যাব, অনেক দূরে আমার প্রোগ্রাম, কিন্তু আপনার সোনালী চেহারাগুলো দেখে, আপনার আগ্রহ দেখে আমার দুটি কথা বলতে মন চাচ্ছে। আলহামদুলিল্লাহ বলি। অনেক দূর থেকে এসেছি আপনি, আপনাদের খেদমতে। আমার পাশে সেক্রেটারি সাহেব বসা আছেন, আমার একান্ত মহাব্বতের ভাই রাশিদুল ভাই আমাকে দাওয়াত দিয়েছেন, আমার বন্ধু। আমি এখানে এসে ক্লান্ত মানুষ, পরিশ্রান্ত মানুষ, আপনাদের সোনালী চেহারাগুলি দেখার পরে আমার চক্ষু যেন বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু চক্ষু বন্ধ হলে পর আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা আপনাদের চেহারার মধ্যে আল্লাহ নূর ঢেলে দিয়েছেন। খুশি না বেজার? আরো জোরে কন, খুশি না বেজার? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনাদের সামনে চারটা কথা আমি পেরেছিলাম। এক নম্বর, পৃথিবীতে যারা বলেছে আল্লাহ আমার রব, তারা বিপদে মুসিবতে আছে। দুই নম্বর, যারা বলেছে রসুল আমার নেতা, এই পৃথিবীতে তারা বিপদে মুসিবতে আছে।
তিন নম্বর, যারা বলেছে ইসলাম আমার জীবন ব্যবস্থা, সেই ব্যাখ্যাটা আমি কোরআন থেকে উপস্থাপন করে আপনাদের সামনে বলতেছিলাম। সমাজে একটা অপব্যাখ্যা আছে, মনে পড়েছে? আবার মনে পড়েছে? আপনা ভুললে আমার ভোলার কোনো সুযোগ নাই। সমাজে অপব্যাখ্যা আছে, এই জন্য অনেকে বলে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, একথা বলে কেনা? কত কথা বলেন আমাকে। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম যদি হয়, আমি খুব খুলে খুলে বুঝায় দিয়ে যাচ্ছি। এই সমাজের কিছু লোকেরা, অনেক লোকেরা বলে, যেমন আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ জনগণকে তার পক্ষে রাখার জন্য বলে জনগণই সকল ক্ষমতার উৎস, এই জনগণ আপনার সকল ক্ষমতার মালিক। নাউজুবিল্লাহ কয় না? আচ্ছা, আপনাকে সত্যি সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার মালিক? সকল ক্ষমতার মালিক কে? কে? আমরা যদি সকল ক্ষমতার মালিক হইতাম, এখানে যদি এই মুহূর্তে পানিতে বড় বড় ব্যাঙ বসবাস করে না, 5-7টা ব্যাঙ যদি দুই দিক থেকে ছেড়ে দেওয়া হয়, এক চাচা আরেক চাচার উপরে লাফ দিয়ে ব্যাঙ আর কত লাফাতে পারে, তার আগে আমরা এখান থেকে ময়দান ভেঙে যাব, ঠিক কিনা? একটা ব্যাঙের কাছে তো আমরা দুর্বল। এই পাম দেয় মানুষকে। এবার আমি আপনাদের ব্যাখ্যাটা বুঝিয়ে দিয়ে যাই। ইসলাম কোন শ্রেষ্ঠ ধর্ম নয়, কারণ এই কথা এসেছে হলো ইহুদি আর খ্রিস্টান এবং যারা অগ্নি পূজক তাদের মাঝ থেকে কথাগুলো এসেছে। ইসলাম কোন শ্রেষ্ঠ ধর্ম নয়। ইসলাম হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, কেবলমাত্র একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলামী। সুবহানাল্লাহ কয় না? ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর কাছে জীবন ব্যবস্থা হিসাবে ইসলাম ছাড়া আর কোনো কিছু গ্রহণযোগ্য যেহেতু নাই, সেহেতু এই পৃথিবীতে ইসলাম ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্ট ধর্ম আছে, অনেক ধর্ম আছে। ইহুদি আর খ্রিস্টানরা এবং হিন্দুরা এই কথা বোঝাবার চেষ্টা করেছে, তোমাদের ধর্ম যেমন আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আমাদের ধর্ম রবের কাছে গ্রহণযোগ্য। তোমরা আসো এই ক্লাস ফার্স্ট ক্লাস, আমরা আছি সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস, এটা বোঝাবার চেষ্টা করেছে। আমার ভাইরা, আমি আরো খুলে খুলে ক্লিয়ার করে বলি, স্কুল বা মাদ্রাসায় একটা ছেলে রোল নম্বর যদি 1 হয়, তাহলে 2 3 হওয়া সম্ভব আছে কিনা? না, আপনারা বুঝতেছেন না। আমি এটা জানি যে আপনার কিচ্ছা কাহিনী শোনা মানুষ তো কিচ্ছা কাহিনী শুনতে শুনতে কোরআনের আসল কথা ভুলে গেছেন।
একটা স্কুলে প্রাইমারি হোক অথবা হাই স্কুল হোক, ক্লাসে ছাত্রছাত্রীর রোল এক আছে, আছে কিনা? যে পড়াশোনা ভালো পারে, রেজাল্ট ভালো করতে পারে, ফাইনাল পরীক্ষায় রোল এক হয় কিনা? কথা কয় না। একের পরে কত আছে? দুইয়ের পরে। এখন বোঝেন, ইসলাম যদি শ্রেষ্ঠ হয়, শ্রেষ্ঠ মানে তাহলে শ্রেষ্ঠর নিচে দুইও আছে, তিনও আছে। কথা কি বোঝাতে পারছি? এই অপব্যাখ্যা আমার মতো অনেক আলেম স্টেজে বসে বসে বলে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। আমি একটি কনফারেন্সে কক্সবাজার পেকুয়া একটি ইসলামী সম্মেলনে এই ব্যাখ্যা যখন করেছি, চট্টগ্রাম তো আল্লাহর অলিদের পদধূলিতে ধন্য একদিকে, আর একদিকে মাজার পূজারিতে ফার্স্ট, ভণ্ড পীর আর মাজার পূজারীদের আস্তানা। সেখানে আমি কথা বলেছি, এই ব্যাখ্যা, এই আয়াতের ব্যাখ্যা, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, এই আয়াতের ব্যাখ্যা শুরু থেকে শেষ পর্যন্ত 1 ঘন্টা 40 মিনিট শুধু এই ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম এর উপরে ব্যাখ্যা করতে গিয়ে মানুষরা হাউমাউ করে কেঁদে দিয়ে বলল, আমরা জীবনে কখনো এই কথাগুলি এইভাবে শুনি নাই, শুনেছি তবে এত সুন্দর করে শুনে নাই। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তাহলে ইসলাম কোন শ্রেষ্ঠ ধর্ম নয়, আমরা আবারও বুঝলাম। ইসলাম যদি শ্রেষ্ঠ ধর্ম হয় তাহলে হিন্দু ধর্ম।